কল্পনা করুন এমন এক দৃশ্য যেখানে কোটি কোটি বছর ধরে আগুন জ্বলছে, কিন্তু আজ সেই আগুনে আর কেউ নেই, শুধু একজন ছাড়া। বিশাল জাহান্নাম আজ প্রায় ফাঁকা, শুধু একজন মানুষ সেখানে হামাগুড়ি দিচ্ছে। তার শরীরের কোনো চামড়া অবশিষ্ট নেই, মাংসগুলো খসে পড়ে হাড়গুলো কালো কয়লায় পরিণত হয়েছে। সে আর চিৎকার করতে পারছে না, তার কণ্ঠনালী পুড়ে ছাই হয়ে গেছে। সে জানে না কত হাজার, কত লক্ষ বা কত কোটি বছর সে এখানে আছে। তার চোখের সামনে ফেরেশতারা দলে দলে মানুষকে উদ্ধার করে নিয়ে গেছে, কিন্তু তাকে নেয়নি। সে জাহান্নামের সেই অন্ধকার গর্তে একা, একদম একা। কিন্তু ঠিক এই মুহূর্তেই আরশে আজিমের মালিক মহান আল্লাহ এমন এক সিদ্ধান্ত নেবেন যা শুনে আসমানের ফেরেশতারাও স্তব্ধ হয়ে যাবে। আজ জাহান্নামের দরজা দিয়ে শেষ মানুষটি বের হবে। কে এই ব্যক্তি? কিভাবে একটি পুড়ে যাওয়া কয়লার টুকরো আবার মানুষে পরিণত হবে? আর আল্লাহ তাকে এমন কি দান করবেন যা দেখে সে চিৎকার করে বলবে, হে আল্লাহ, আপনি কি আমার সাথে উপহাস করছেন? অথচ আপনি তো রব্বুল আলামিন, আপনি কেন আমার সাথে ঠাট্টা করবেন? জানতে হলে হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে ঘটনাটি শুনুন। আমাদের এই দুনিয়ার জীবনটা কত ছোট, তাই না? ষাট, সত্তর বা আশি বছর। এই অল্প সময় একটু আগুনের ছ্যাঁকা লাগলে আমরা সহ্য করতে পারি না, অথচ আমরা ভুলে যাই সেই অনন্তকালের কথা। ইমানদাররা জান্নাতে চলে যাবে, পাপীরা তাদের পাপের শাস্তি ভোগ করার জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সহি হাদিসে এসেছে, যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ইমানও থাকবে, আল্লাহ তাআলা কোনো না কোনো একদিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন। কিন্তু এই একদিন মানে আমাদের দুনিয়ার চব্বিশ ঘন্টা নয়, আখেরাতের একদিন সমান দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। তাহলে ভাবুন, যার পাপের বোঝা পাহাড় সম, তাকে কত লক্ষ কোটি বছর সেই লেলিহান শিখায় জ্বলতে হবে। জাহান্নামের সেই বিভীষিকাময় পরিবেশে, যেখানে মৃত্যু আসবে কিন্তু মানুষ মরবে না, চামড়া পুড়ে গেলে আবার নতুন চামড়া গজাবে, যাতে সে আবার কষ্ট অনুভব করতে পারে। এই দীর্ঘ শাস্তি ভোগের পর সাফাআত, অর্থাৎ সুপারিশের সব দরজা যখন বন্ধ হয়ে যাবে, নবীরা সুপারিশ করেছেন, ফেরেশতারা সুপারিশ করেছেন, এমনকি মুমিনরাও সুপারিশ করেছেন, তখনও একজন ব্যক্তি বাকি থেকে যাবে। সে হল সেই হতভাগা যে সবার শেষে জাহান্নাম থেকে বের হবে। আজকের এই গল্পটি কোনো রূপকথা নয়, এটি রাসূলুল্লাহের পবিত্র মুখনিসৃত বাণী, যা সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে। এটি আমার, আপনার বা আমাদের যে কারো গল্প হতে পারে। তাই আসুন দুনিয়ার কোলাহল ভুলে রুহের গভীর থেকে অনুভব করি সেই মুহূর্তটি।
সেই ব্যক্তি যার নাম হাদিসে নির্দিষ্ট করে বলা হয়নি, কিন্তু তার অবস্থা বর্ণনা করা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে। সে লক্ষ কোটি বছর ধরে জাহান্নামে জ্বলছে। শুরুতে যখন সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছিল, তার শরীর ছিল বিশাল। হাদিসে এসেছে, জাহান্নামীদের এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান এবং চামড়া হবে অনেক পুরু, যাতে আগুনের তাপ হাড় পর্যন্ত পৌঁছতে সময় লাগে এবং দীর্ঘক্ষণ কষ্ট অনুভূত হয়। কিন্তু অনন্তকালের আগুনে জ্বলতে জ্বলতে আজ তার সেই বিশাল শরীর সংকুচিত হয়ে গেছে। একটা সময় ছিল যখন সে আগুনের তাপে ছটফট করত, চিৎকার করত, তার আর্তনাদে জাহান্নামের দেয়াল কেঁপে উঠত। কিন্তু এখন এখন তার সেই শক্তিটুকুও অবশিষ্ট নেই। তার শরীরের রক্ত, মাংস, চর্বি সব আগুনের লেলিহান শিখায় বাষ্প হয়ে উড়ে গেছে। তার চামড়াগুলো পুড়ে কালো কুচকুচে হয়ে হাড়ের সাথে এমনভাবে লেগে গেছে যে তাকে আর মানুষ বলে চেনা যায় না। সে এখন শুধুই একটি ফাহাম বা পোড়া কয়লার একটি দলা। তার কণ্ঠনালী পুড়ে ছাই হয়ে যাওয়ায় সে আর চিৎকার করতে পারে না। মুখ খোলার চেষ্টা করলে কেবল পোড়া চোয়ালের হাড়গুলো নড়ে ওঠে এবং বুকের ভেতর থেকে এক ধরনের ভুতুড়ে ঘর ঘর আওয়াজ বের হয়। তার চোখের পাতাগুলো পুড়ে গেছে, তাই সে চোখ বন্ধ করতে পারে না। আগুনের লেলিহান শিখা সরাসরি তার অক্ষিগোলকে আঘাত করে, কিন্তু সে অন্ধ হয় না, কারণ আল্লাহ চান সে যেন সব দেখে। সে বেঁচে আছে না মরে গেছে তা বোঝার কোনো উপায় নেই। শুধু তার পাঁজরের নিচে থাকা কলিজাটা ধুকপুক করছে, কারণ আল্লাহ তাকে মৃত্যু দেননি। সে হামাগুড়ি দিয়ে আগুনের সাগরে এপাশ থেকে ওপাশে যায়। কখনো আগুনের ঢেউ তাকে আছড়ে ফেলে জাহান্নামের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তার চামড়া খসে পড়ে, আবার নতুন চামড়া গজায়, আবার পুড়ে যায়। এই চক্র লক্ষ কোটি বছর ধরে চলছে। সে ভুলে গেছে তার নাম কি ছিল, সে ভুলে গেছে সে কে, সে ভুলে গেছে পানির স্বাদ কেমন। তার স্মৃতিতে এখন শুধুই আগুন। জাহান্নামের আগুনের গর্জনের চেয়েও ভয়ঙ্কর হল এখনকার এই নিস্তব্ধতা। একটা সময় এখানে কোটি কোটি পাপীর আর্তনাদ ছিল, হট্টগোল ছিল, একে অপরকে অভিশাপ দেওয়ার শব্দ ছিল। কিন্তু আল্লাহর অসীম রহমতে এবং সাফাআতের মাধ্যমে এক এক করে সবাই মুক্তি পেয়েছে। সে নিজের ঝাপসা চোখে দেখেছে ফেরেশতারা নূরের বাহন নিয়ে নামছে, নবীরা সুপারিশ করছেন, শহীদরা সুপারিশ করছেন, এমনকি দুনিয়াতে যার সাথে সে এক ওয়াক্ত নামাজ পড়েছিল সেই মুমিন বন্ধুটিও সুপারিশ করে তার পরিচিতদের নিয়ে গেছে। সে দেখেছে জাহান্নামের দরজা খুলছে, জান্নাতের শীতল বাতাস ভেতরে ঢুকছে, আলোর ঝলকানি দেখা যাচ্ছে, কেউ একজন নাম ধরে ডাকছে আর তার পাশের কয়েদিটি মুক্তি পাচ্ছে। সে হয়তো হাত বাড়াতে চেয়েছিল, হয়তো অস্ফুট স্বরে বলতে চেয়েছিল, ভাই আমাকেও নিয়ে যা, আমাকে ফেলে যাস না। কিন্তু তার পাপের পাহাড় এতই বিশাল ছিল যে সেই ডাক কারো কানে পৌঁছায়নি। দরজা আবার দড়াম করে বন্ধ হয়ে গেছে, আর প্রতিটা দরজা বন্ধ হওয়ার শব্দ তার বুকে হাতুড়ির মতো আঘাত করেছে।
এখন সে একা, একদম একা। বিশাল জাহান্নামের এক অন্ধকার কোনায় সে গুটিসুটি মেরে পড়ে আছে। তার মনে এক ভয়ঙ্কর চিন্তা আসে, যা আগুনের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক। তবে কি আল্লাহ আমাকে ভুলে গেছেন? সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত আমি কি সেই একমাত্র হতভাগা যে অনন্তকালেই পোকা হয়ে পচব? মাঝে মধ্যে সে জাহান্নামের প্রধান প্রহরী ফেরেস্তা মালেকের দিকে তাকায়, কিন্তু মালেক আলাইহিসসালাম পাথরের মতো মুখ করে দাঁড়িয়ে থাকেন। তার চোখে কোনো দয়া নেই, কোনো সহমর্মিতা নেই। এই একাকিত্ব তাকে ভেতর থেকে দুমড়ে মুচড়ে শেষ করে দেয়। তখন সে বিড়বিড় করে বলে, হে রব, আমাকে মৃত্যু দিন, এই একাকিত্ব আমি আর সইতে পারছি না, আমাকে নিশ্চিহ্ন করে দিন। কিন্তু মৃত্যু সেখানে হারাম। যখন তার আশা সম্পূর্ণরূপে শেষ, যখন সে ধরেই নিয়েছে এই আগুনই তার চিরস্থায়ী ঠিকানা, ঠিক তখনই আর সে আজিম থেকে মহান রবের হুকুম এলো। আল্লাহ ফেরেস্তাদের কোনো আদেশ দিলেন না, নবীদের পাঠালেন না, আল্লাহ নিজেই সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন,
ফেরেশতারা সুপারিশ করেছে, নবীরা সুপারিশ করেছে, মুমিনরা সুপারিশ করেছে, আর কেউ বাকি নেই। এখন শুধু বাকি আছি আমি, যিনি আরহামুর রাহিমিন, সবচেয়ে দয়ালু। আমার দয়া আমার রাগের ওপর বিজয় লাভ করেছে। জাহান্নামের সেই ভারী মরিচাধরা লোহার দরজাগুলো ক্যাচ ক্যাচ শব্দে খুলতে শুরু করল। লক্ষ কোটি বছর পর প্রথমবারের মতো জাহান্নামের ভেতরের বাইরের মৃদু আলো প্রবেশ করল। গায়েবী আওয়াজ এলো, বের হয়ে যা। সে বিশ্বাস করতে পারছিল না। সে ভাবল, এটা হয়তো কোনো নতুন শাস্তির কৌশল, হয়তো দরজা দিয়ে আরও ভয়ঙ্কর কোনো আগুন ঢুকবে। কিন্তু যখন দেখল দরজা খোলা এবং বাইরে অন্ধকার নয় বরং আলো, সে নড়ে চড়ে উঠল। সে উঠে দৌড়াতে চাইল, কিন্তু হায়, দৌড়াবে কি করে? তার পায়ের রগগুলো তো কবেই পুড়ে ছিঁড়ে গেছে, তার মেরুদণ্ড বাঁকা হয়ে ধনুকের মতো হয়ে গেছে, তার গায়ে এক রত্তি মাংস নেই যা তাকে শক্তি যোগাবে। সে তখন বুকের উপর ভর দিয়ে সাপের মতো এঁকে বেঁকে দরজার দিকে এগোতে লাগল। প্রতিটা ইঞ্চিতে তার মনে হচ্ছিল হাজার বছরের ক্লান্তি। সে একবার আগায়, আবার মুখ থুবড়ে পড়ে। তার মনে ভয়, দরজা যদি আবার বন্ধ হয়ে যায়, আমি যদি পৌঁছতে না পারি। সে প্রাণপণে কনুই দিয়ে মাটি আঁকড়ে ধরে এগোতে লাগল। সে যখন দরজার চৌকাঠ পার হচ্ছে, তখনও জাহান্নামের আগুন যেন তার শিকার হাতছাড়া করতে চাইছিল না। আগুনের এক বিশাল লেলিহান শিখা শেষবারের মতো তার পোড়া শরীরে ছোবল মারল, যেন আগুন তাকে বলছে, তুই কোথায় যাস, তুই তো আমার। সে কোনো মতে নিজেকে হিঁচড়ে আছড়ে পোছড়ে বাইরে বের করে আনল এবং সাথে সাথে পাথুরে মাটিতে মুখ থুবড়ে পড়ল। সে কাঁপতে কাঁপতে উঠে বসল। তারপর ঘাড় ঘুরিয়ে সেই ভয়ঙ্কর গহ্বরটির দিকে তাকাল। যে আগুন তাকে কোটি বছর জ্বালিয়েছে, তার দিকে তাকিয়ে সে বুক ভরা ঘৃণা আর স্বস্তি নিয়ে চিৎকার করে বলল, আল্লাহর কসম, আল্লাহ আমাকে তোর হাত থেকে বাঁচিয়ে এমন অনুগ্রহ করেছেন যা তিনি সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত আর কাউকে করেননি।
সে তখনও জানে না জান্নাত কি। সে মনে করছে আগুনের বাইরে এই রুক্ষ পাথুরে জমিতে শুয়ে থাকাই হয়তো মহাকাশ সমান সুখ। জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে ঠিকই, কিন্তু তার দিকে তাকানো যায় না। সে দেখতে কুৎসিত, কালো, পোড়া কাঠের মতো। তার শরীর থেকে বেরোচ্ছে পোড়া মাংসের উৎকট দুর্গন্ধ, যা জান্নাতের পবিত্র বাতাসকে দূষিত করে ফেলবে। তার হাড়গুলো বেরিয়ে আছে, চামড়া ঝুলছে। জান্নাতের ঠিক বাইরেই একটি বিশেষ নদী প্রবাহিত হচ্ছে, যার নাম নাহারুল হায়া বা জীবনের নদী। এর পানি দুধের চেয়ে সাদা, বরফের চেয়ে ঠান্ডা এবং মধুর চেয়ে মিষ্টি। ফেরেশতারা তাকে সেই নদীর তীরে নিয়ে গেল এবং বলল, ডুব দাও। সে তার সেই জরাজীর্ণ শরীর নিয়ে পানিতে নামল। জাদুর মতো কাজ হল। পানির স্পর্শ লাগতেই তার গায়ের পোড়া কয়লার মতো মরা চামড়াগুলো খসে পড়তে লাগল, যেন কোনো পুরনো খোলস ছেড়ে নতুন জীবন পাচ্ছে। তার পোড়া হাড়ের উপর নতুন মাংসপেশি তৈরি হতে শুরু করল। শিরায় শিরায় তাজা রক্ত প্রবাহিত হতে লাগল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে চমৎকার উপমা দিয়েছেন। বন্যার পর পলিমাটিতে যেভাবে শস্যদানা দ্রুত সতেজ হয়ে অঙ্কুরিত হয়, ঠিক সেভাবে তার দেহ পুনর্গঠিত হল। সে পানি থেকে যখন উঠে এলো, তখন সে এক অপরূপ সুঠাম দেহের যুবক। তার বয়স তেত্রিশ বছর। তার চেহারায় পূর্ণিমার চাঁদের মতো আলো, তার চোখগুলো নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে। তার শরীর থেকে জান্নাতি মেশকের সুঘ্রাণ বের হচ্ছে। সে নিজের হাতের দিকে তাকাল, কোথায় সেই পোড়া দাগ? সে নিজের বুকে হাত দিয়ে দেখল, হৃদস্পন্দন কত শান্ত। সে গভীরভাবে শ্বাস নিল। লক্ষ কোটি বছর পর এই প্রথম তার ফুসফুসে বিশুদ্ধ বাতাস প্রবেশ করল। সে আনন্দে কেঁদে ফেলল। এই প্রথম তার চোখের পানি বাষ্প হয়ে উড়ে গেল না, বরং গাল বেয়ে পড়ল। সুস্থ হওয়ার পর সে সামনে তাকাল। সে দেখল বহু দূরে একটি বিশাল গাছ। গাছটির ছায়া সুনিবিড়, তার নিচে সুমিষ্ট পানির ঝর্ণা বইছে। লক্ষ কোটি বছরের তৃষ্ণার্ত এই মানুষটি আল্লাহকে বলল, হে রব, আমাকে ওই গাছটির নিচে নিয়ে যান। আমি শুধু ছায়ায় বসব এবং পানি পান করব, আমি আর কিচ্ছু চাইব না। আল্লাহ তাকে মনে করিয়ে দিলেন, হে আদম সন্তান, তুমি কি আবার অন্য কিছু চাইবে না? সে বলল, আপনার ইজ্জতের কসম, আমি আর কিচ্ছু চাইব না। আল্লাহ তাকে সেখানে নিলেন। গাছের ছায়ায় বসে সে প্রথম প্রশান্তি অনুভব করল। ঝর্ণার পানি পান করার পর তার মনে হল, এর চেয়ে বড় সুখ আর কিছু হতে পারে না। কিন্তু মানুষের ফিতরাত বা স্বভাব বদলায় না। কিছুক্ষণ পর তার নজরে পড়ল দূরে আরও বিশাল একটি সুন্দর গাছ। সেটার ডালপালা স্বর্ণের, পাতাগুলো পান্নার, আর সেখান থেকে বাতাসের সাথে মেশকের ঘ্রাণ ভেসে আসছে। প্রথম গাছের তুলনায় এটি হাজার গুণ সুন্দর। সে নিজের লোভ সামলাতে পারল না। সে আবার মিনতি করল।
আল্লাহ বললেন, হে আদম সন্তান, তুমি না ওয়াদা করেছিলে? ধিক তোমাকে, তুমি কত বড় ওয়াদা খেলাফকারী। সে লজ্জিত হয়ে মাথা নিচু করে বলল, হে রব, ভুল হয়ে গেছে, কিন্তু ওটা বড্ড সুন্দর, আমাকে ওখানে নিয়ে যান, এটাই শেষ, আর চাইব না। আল্লাহ তাকে সেখানেও দিলেন, কারণ আল্লাহ জানতেন সে যা অসহ্য করে এসেছে এরপর তার ধৈর্য ধরার ক্ষমতা নেই। কিন্তু ঘটনার এখানেই শেষ নয়। কিছুক্ষণ পর জান্নাতের মূল ফটকের কাছে তৃতীয় একটি গাছ দেখা গেল। সেখান থেকে ভেসে আসছিল জান্নাতীদের হাসির আওয়াজ, নুপুরের রিনিঝিনি এবং কুরআনের সুমধুর তেলাওয়াত। জান্নাতের সুবাতাস তার নাকে এসে লাগল। সে বুঝতে পারল আসল সুখ ওই দেওয়ালের ওপাশে। সে জান্নাতীদের সুখের আওয়াজ শুনে আর নিজেকে ধরে রাখতে পারল না। সে এবার চিৎকার করে কেঁদে দিল, হে রব, আমাকে জান্নাতের দরজার কাছে নিয়ে যান, আমি ভেতরে ঢুকব না, শুধু দরজায় দাঁড়িয়ে একটু দেখব। আল্লাহ বললেন, হে আদম সন্তান, তোমার কি কোনো লাজ লজ্জা নেই? বারবার ওয়াদা ভঙ্গ করছ? সে বলল, হে আল্লাহ, আপনার রহমতের সামনে আমার লজ্জা অর্থহীন, আমি তো ভিখারি, আমাকে শুধু দরজায় পৌঁছে দিন, আমি হতভাগা আর কিচ্ছু চাইব না। আল্লাহ তাকে জান্নাতের দরজায় পৌঁছে দিলেন। দরজায় দাঁড়িয়ে সে জান্নাতের ভেতরের দৃশ্য দেখল। বিশাল সব প্রাসাদ, হিলা মুক্তার তৈরি তাঁবু, দুধ ও মধুর নদী। সে দেখল জান্নাতীরা ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছে, হুরেরা তাদের স্বামীদের সেবা করছে, চারিদিকে শুধু আলো আর আলো। এসব দেখে তার চোখ ধাঁধিয়ে গেল, মাথা ঘুরে যাওয়ার উপক্রম হল। তার মনে হল জান্নাত কানায় কানায় পূর্ণ, তিল ধারণের জায়গা নেই, সবাই যার যার সিট দখল করে নিয়েছে, প্রতিটি প্রাসাদের গায়ে মালিকের নাম লেখা। সে হতাশ হয়ে ফিরে এসে আল্লাহকে বলল, হে রব, জান্নাত তো ভরে গেছে, সবাই নিজ নিজ জায়গা দখল করে নিয়েছে, আমার জন্য তো কোনো জায়গা খালি নেই, আমি কি আবার ফিরে যাব? তখন আল্লাহ তার সাথে একটি অভাবনীয় কৌতুক করলেন। আল্লাহ বললেন, তুমি কি এতে সন্তুষ্ট হবে যদি তোমাকে দুনিয়ার একজন সাধারণ বাদশার মতো রাজত্ব দিই? সে অবাক হয়ে বলল, আমি সন্তুষ্ট রব, আমি সন্তুষ্ট। তখন আল্লাহ বললেন, তোমাকে সেটা দিলাম, তার সাথে আরও একটা দুনিয়া, আরও একটা, আরও একটা, আরও একটা। পঞ্চমবারে সে আনন্দে আত্মহারা হয়ে বলল, যথেষ্ট হয়েছে রব, আমি মহা খুশি। তখন আল্লাহ বললেন, থামো, এখানেই শেষ নয়। এই দশটি পৃথিবীর সমান রাজত্ব শুধু তোমার জন্য, এবং এর ভেতরে তোমার যা মন চায় এবং যা দেখে তোমার চোখ জুড়ায় সব তোমার জন্য। এই কথা শুনে সেই ব্যক্তি, যে একটু আগেও জাহান্নামের কয়লা ছিল, সে বিশ্বাস করতে পারল না। সে ভাবল এটা স্বপ্ন, অথবা স্বয়ং স্রষ্টা তাকে নিয়ে মজা করছেন। সে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। একজন পোড়া কয়লার জন্য দশটি পৃথিবী, এটা কিভাবে সম্ভব? সে কাঁপতে কাঁপতে অবিশ্বাসের দৃষ্টিতে উপরের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আপনি কি আমার সাথে উপহাস করছেন? অথচ আপনি তো রব্বুল আলামিন, আপনি কেন আমার সাথে ঠাট্টা করবেন?
এই হাদিসটি বর্ণনা করার সময় সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু খিলখিল করে হেসে দিয়েছিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আপনি কেন হাসছেন? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই ঘটনা বলার সময় হেসে দিয়েছিলেন।
I can't believe this is all mine.
কারণ কারণ বান্দার এই কথা শুনে মহান আল্লাহ আরশে আজিমে হেসে দেবেন।
The light is incredible.
আল্লাহ তাকে বলবেন, আমি উপহাস করছি না, আমি যা চাই তাই করার ক্ষমতা রাখি, প্রবেশ করো তোমার জান্নাতে। অতঃপর সে তার প্রাসাদে প্রবেশ করবে। সে দেখবে হাজার হাজার সেবক তার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তার প্রাসাদের ইটগুলো স্বর্ণ ও রৌপ্যের। সে তার বিশাল সাম্রাজ্যের দিকে তাকিয়ে ভুলে যাবে তার লক্ষ কোটি বছরের কষ্টের কথা। সে বলবে, প্রশংসা সেই আল্লাহ যিনি আমাকে দুঃখ কষ্ট থেকে মুক্তি দিয়েছেন। এটাই হল আল্লাহর অসীম দয়া, এটাই হল শেষ জাহান্নামীর মহা উপহার। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, যে ব্যক্তি সবার শেষে জান্নাতে যাবে তার রাজত্ব যদি দশটি দুনিয়ার সমান হয়, তাহলে যারা কোনো হিসাব ছাড়া শুরুতে জান্নাতে যাবে তাদের পুরস্কার কেমন হবে? যারা আল্লাহর ভয়ে যৌবনকালে ইবাদত করেছে তাদের মর্যাদা কোথায় গিয়ে ঠেকবে? আমরা কেউ সেই শেষ ব্যক্তি হতে চাই না যাকে কোটি বছর আগুনে জ্বলতে হবে। আমরা চাই আল্লাহর রহমতে প্রথমেই জান্নাতের মেহমান হতে। আসুন আজ থেকেই তওবা করি, কারণ জাহান্নামের এক সেকেন্ডের আজাবও সহ্য করার ক্ষমতা আমাদের এই দুর্বল চামড়ার নেই। হে আল্লাহ, আমাদের শরীরের হাড়গুলো জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিন। আমাদের বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।